তওবাব করলে তহবা করলে দুনিয়ারও ফায়দা আছে সুরানো নোহে সুরা বুদে সে ফায়দাগুলি বুদ ইসলামের ভাষায় যখন তিনি তার জাতিকে হেদায়ত করছিলেন তখন বলেছেন এবং নু আলিসাল্লাম সাড়ে নয়শো বছর জাতিকে হেদায়েত করেছেন তখনকার মানুষরা হাজার বছরের বেশি বাস্ত নো আলাইসলাম বয়স হাজারের বেশি ছিল সাড়ে নয়শো বছর নবী হওয়ার পরেই শুধু জাতিকে হেদায়ত করেছেন তারপরে জাতির ধ্বংসের পরেও তিনি বেঁচে থেকেছেন তার মানে তার হাজারের অধিক তার আয়ু ছিল তার ভাষা তো ইস্তাক ফেরু রব্বা কুমিন কানা হোক ফারা রবের কাছে ক্ষমা চাও তবা করো এবং ক্ষমা চাও আল্লাহর কাছে যে তবা ইস্তেক করেন তাহলে কি হয় ইউরুসেলিসানা আকাশ থেকে মৌসুম ধরে বৃষ্টি বর্ষণ হবে সুতরাং খাদ্যের অভাব হবে না দেশে দুর্ভিক্ষ দেখা দিবে না দেশে জিনিসপত্রের দাম বাড়বে না আজকাল যে জিনিসপত্রের মূল্য বেড়ে যাচ্ছে এর পিছনে কারণ হচ্ছে মানুষের পাপ মানুষের পাপ পাপের জীবন কোন সরকারের উপর দোষ দিয়ে লাভ নাই সরকারের কোন ক্ষমতাই সমস্ত স্তরের মানুষের পাপের কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে এবং দেশে অভাব দেখা দিয়েছে হ্যাঁ পরিবারের অভাব দেখা দিয়েছে সমাজে অভাব দেখা দিয়েছে পকেটে টান পড়েছে আপনার রুজি চলে যাচ্ছে আপনার চাকরি চলে যাচ্ছে আপনার সুস্থতা চলে যাচ্ছে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন কিসের জন্য পাপের কারণে আকাশ থেকে মুসলধারে আলা বৃষ্টি দেবেন এটা একটা ফায়দা দুনিয়ার ফায়দা নগদ নগদ ফায়দা ময়ুম দেবী আমানি আল্লাহ তোমাদেরকে যথেষ্ট আমাল ঘন সম্পদ পয়সার জন্য বিদেশে এসেছেন আল্লাহ বলছে তবা ইস্তেক বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চান আর আপডেট হয়ে যান যা ভুল হয়েছে ডেলি ডেলি আপডেট একেবারে আপডেট করে ফেলেন যেমন হিসাব নিকাশকে আপডেট করছেন প্রতিদিনের বা প্রতি মাসের তেমনি তবাকে ডেইলি যা সারা দিনে হইল ঘুমাবার আগে তবা করে একবার খালে সন্তোষ আর এই গুণাগুলি না আর এই ভুলগুলি না আল্লাহর কাছে ডেইলি আপনি অঙ্গীকার করেন তাহলে কি হবে আল্লাহ যথেষ্ট ধন সম্পদ দেবেন ওয়ুম দেদ আমু আলিন আচ্ছা অনেকে সন্তান রয়েছেন অনেকের কন্যা সন্তান আছে কিন্তু ছেলে সন্তানের আকাঙ্ক্ষা নেই অনেকের ছেলে সন্তান আছে কিন্তু কন্যা সন্তানের ময়ের আকাঙ্ক্ষা মন চাইছে কিন্তু নেই আল্লাহ মহিম দেদ কুমবি আমওয়ালি ওয়া বানিন আল্লাহ সন্তান সন্ততিও দেবেন আল্লাহ ছেলে মেয়েও দেবেন আমার ছেলে মেয়ে লাগবে জনবল লাগবে জনবল হতে জনবল অত্যন্ত মূল্যবান শুধু পয়সাতে কিছু হয় না কিন্তু আজকালকার অধিকাংশ মানুষরা পশ্চিমা সভ্যতায় এবং ইসলাম বিরোধী মিডিয়াতে এত বেশি প্রভাবিত হয়েছে মনে করছে পয়সা হইলে সুখী আর ছেলেমেয়ের সংখ্যা বেশি হইলে দুঃখী এটা কিন্তু মূর্খামি অনেক সময় পয়সা কাজে আসে না কিন্তু জনবল বেশি কাজে আসে আপনার পাঁচটা ছেলে আছে দশটা ছেলে মেয়ে আছে ওরাই কাজে আসে অনেক সময় মেয়ে ছেলের চাইতে বেশি কাজে আসে অনেক সময় নিজের ছেলের চাইতে বেশি বেশি জামাই আসে আপনার মেয়ের না ভালো জামাইটা পেয়েছিলেন আপনি সুতরাং কখনো আপনারা কোনো জিনিস সম্পর্কে কোনো নিয়ামত সম্পর্কে এটা অবহেলা করবেন না আর মনে করবেন না যে এই নিয়ামত আমাদের প্রয়োজন নেই আল্লাহর সবগুলি নিয়ামতুদ আল্লাহ যান না আল্লাহ তোমাদেরকে ফলমূলের বাগান দেবেন আল্লাহ নদী খরার সময় শীতকালে নদী শুকিয়ে যাচ্ছে যাচ্ছে আর বন্যার সময় ডুবিয়া ভাসিয়ে দিচ্ছে সুতরাং পাশের প্রতিবেশীদের কাছে আমাদেরকে দ্বারস্থ হইতে হচ্ছে না না ওই সব প্রয়োজন আল্লাহ বলছেন মানুষের দ্বারস্থ হইও না করো ওয়াজা আল্লাহ কুমার জান্নাতি ওয়াজা আল্লাহ কুমার আন্হার আর নদী নালা আল্লাহ প্রবাহিত করবেন নদীনালয় পানির কোনো অভাব থাকবে না আল্লাহকে রাজি করেন আল্লাহকে খুশি করেন আল্লাহ যেন আমাদের সকলকে তফি দান করেন সুরাহুদের আত্ম বাহান্নতে তওবার ফজিলত ফায়দা সম্পর্কে বলছেন আল্লাহ আরেকটি কথা অতীত কৈয়াসি কৌওয়াতানিলা কৌওয়াতে কুমু তোমাদের যতটা শক্তি আছে আরো বেশি তোমাদের শক্তি বৃদ্ধি করবেন ব্যক্তি জীবনে শারীরিক শক্তি যতটা আছে আল্লাহ আল্লাহ শরীরকে সুস্থ রাখবেন মানসিক শক্তি যতটা আছে আল্লাহ মেন্টাল দিক থেকে মানসিক দিক থেকে আরও ভালো রাখবেন এলেম বিদ্যা বুদ্ধি যতটা আছে তার চাইতে বেশি আল্লাহ শক্তিশালী করবেন পারিবারিক যতটা শক্তি আছে তার চাইতে বেশি আল্লাহ দেবেন সামাজিক বা রাষ্ট্রীয় যতটা শক্তি আছে মুসলিম দেশগুলির তার চাইতে বেশি আল্লাহ শক্তিশালী করবেন যদি কী করেন তবে সেরফার করে তহবা করে আল্লাহ বদচেন ইয়াক মে হুদ আলিসলাম হুদ আলিসলাম নিজের জাতীয় হে সম্প্রদায় ইশতাখ ফেরু রব্বাকুম সুমাতুবু এলে রবের কাছে ক্ষমা চাও এ স্তেক ফার করো আস্তাখ আর অতুবু এলেই হে তওবা করো ইউরসেলিস আলাইকুম ইদারান আকাশকে মুসলধারে বৃষ্টি দেবেন ওয়াজিত কুম কৌওয়াতানিলা কৌওয়া তেমন তোমাদের শক্তি আরো বেশি বৃদ্ধি করেন। শক্তি আরো বেশি বৃদ্ধি করবেন আল্লাহ রবুল আলমিন এই কথাগুলি স্বয়ং বর্ণনা করেছেন আল্লাহ রবুল আলমিন তবাকে এত পছন্দ করেন মানুষের সংশোধনকে এত পছন্দ করেন যে মানুষ মানুষের কাছে ভুল স্বীকার করলে কি করে মানুষ ছোট মনে করে যে আমার কাছে ভুল স্বীকার করেছে আর আল্লাহর কাছে ভুল স্বীকার করলে সম্মানিত হয় সুহান আল্লাহ এইটাই সৃষ্টিতে পার্থক্য কারো কাছে আপনি নথি স্বীকার করে ভুল স্বীকার করেন আপনাকে ছোট মনে করবে তাই না এটা হচ্ছে মানুষের বল স্বভাব কিন্তু আল্লাহ এর বিপরীত যত বেশি আল্লাহর কাছে ভুল স্বীকার করবেন যত বেশি তবা করবে তত বেশি সম্মানিত হবে তত বেশি সম্মানিত হ্যাঁ আল্লাহ আল্লাহ রব্বুল আলমী তওবার দিকে স্বয়ং আহ্বান করেছেন মানব জাতিকে সমস্ত গুণা থেকে এবং করার নির্দেশ দিয়েছেন তবার জন্য উৎসাহিত করেছেন তবা কবুলের ওয়াদা প্রতিশ্রুতি করেছেন আল্লাহ ওয়াদা করছেন। তবা করো তবা কবুল করব এবং শুধু তবা কবুল করব না তবা কবুল করার সাথে তোমাদের গুনাগুলিকে নেকিতে রূপান্তরিত করে দেব গোনাগুলিকে নেকিতে বদলে দেবো যে গোনা হয়েছে অতীতে যখন তবা করবেন খালেস তবা আল্লাহ ওর যদি মানুষ করে সমস্ত পাপ মাফ হইতে পারে না হইতে পারে না একটা লোক ধরেন মূর্তি চেষ্টা করেছে হিন্দুদের মূর্তিকে চেষ্টা করেছে মক্কার কাফিরদের মতো বা হিন্দুদের মতো একটা লোক মা আল্লাহ মাফ করবেন না করবেন না ফিরে আসেন আল্লাহ মাফ করবেন ফিরে না আসেন আল্লাহ মাফ না চিরকাল জাহান্নামে থাকতে হবে কিন্তু জীবনের মতো ফিরে আসেন জীবন আল্লাহ ছাড়া আর কারো কাছে ধরনা দেব না তাহলে আল্লাহ মাফ করবেন আল্লাহ রব উমারকে মাফ করেননি খালেদ বিন ওয়ালিদকে মাফ করেননি নবী সালামের বিরুদ্ধে সাহাবাহের বিরুদ্ধে ওদের যুদ্ধে লড়াই করেছে আবু সুফিয়ান লড়াই করেনি হ্যাঁ নবীর বিরুদ্ধে আবু সুফিয়ানকে আল্লাহ মাফ করেছেন হিন্দ রসুল্লাহ সালামের চা চার বুক চিরে গলিজা বের করেছে মালা বানিয়েছে তাকে আল্লাহ মাফ করেননি কলমা পড়েছে তো এত বড় বড় অপরাধীকে যদি আল্লাহ মাফ করতে পারেন যারা ইসলামের ভেতর জামানে লড়াই করেছে তাহলে আমরা গুণাগার ইসলামকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি রসুলকে ভালোবাসি কিবলা ভালোবাসি কোরআনকে ভালোবাসি সবই ভালোবাসি কিন্তু শয়তান সুযোগ পেয়ে যাচ্ছে আমাদের ইমানের কারণে আল্লাহকে মাফ করবেন না অবশ্যই মাফ করবেন লা তখ নতুন রহমত আল্লাহ বলছেন আল্লাহ নহমতকে নিরাশ হয়েও না যতই মাপ হোক না কেন আরে খন করেছেন যা হয়েছে হয়েছে আর হবে না অতীতে যেটা হয়ে গেছে আক্ষেপ করে লাভ না এখন তহবা করে ভালো মানুষ হয়ে যাও মানুষকে বাঁচাবার চেষ্টা করো মানুষের উপকার করার চেষ্টা করো ইন আল্লাহ ইয়ার ফের জনো আল্লাহ রমতকে নিরাশ হয়েন আল্লাহ সমস্ত গুণা মাফ করতে পারেন কিন্তু তহবাব করলে আল্লাহ কাফেরদেরকে যারা মূর্তি পূজক ছিল তাদেরকেও বলছেন আল্লাহ মক্কার কাফেরদেরকে কুলিল্লাযিনা কাফার হে নবী কাফেরদেরকে বলো ইয়া আনতাহু ইউগফার লাহু মা কদ এখন যদি তারা বিরত হয়ে যায় মূর্তি পূজা থেকে ফিরে আসে লা ইলাহা ইল্লাল্লাহ কলেও পড়ে না সব maaf করে দিবেন আল্লাহ সব ক্ষম করে দিবেন ঠিক এই রকমের ইহুদীরা যারা নবী রাসূলকে খুন করেছে নবী রাসূলের এই ইহুদীদেরকে আল্লাহ দাওয়াত দিয়ে বলেছেন ই খ্রিস্টানদেরকে দিয়েছেন আল্লাহ তওবার যারা তিন মাবুদে বিশ্বাসী তাদেরকে আল্লাহ বলছেন যে তারা যদি আফালা এত বোন আল্লাহ ফেরুন তারা কেন তবা করে না কেন এসতে ভার করে না আল্লাহ রাহিম আল্লাহ খমাসীল আল্লাহ বড় দয়াল আল্লাহ সবাইকে মাফ করতে পারেন সম্মানিত ভাতৃমণ্ডলী স্বয়ং আল্লাহ রবুল আলমের হাদিসে কুদসিতে আমাদেরকে ডাক দিয়ে বলছেন সম্মত হে আমার বান্দার ইন্দা কোন তখতে ওনা বিল্লাইলে আনোয়ান তোমরা রাত দিন ভুল করে থাকো মানুষের স্বভাবই হচ্ছে ভুল করা আর অন্যায় করা গোনা কারো জনবাজি আমি সব গোনা মাফ করব সুবাহ আল্লাহ সব গোনা মাফ করব কিন্তু তবা করে ফিরে আসতে হবে ফাসতাগফিরুনি সুতা আমার কাছে ক্ষমা চাও তোমরা আগফির লাকুম তোমাদেরকে আমি ক্ষমা করে দছি সহি মুসলিমের হাদিস তওবার শর্তগুলি শেষখানে বলি তওবার শর্ত কয়টি তওবা শর্ত হ্যাঁ যে বলবেন হাত তুললেন কয়টি 3টি আল্লাহর হকের ক্ষেত্রে আর মানুষের হকের ক্ষেত্রে আল্লাহর হকের আর মানুষের হক যদি নষ্ট করে নামাজ না পড়ে এখন তবা করবে যে আল্লাহ আমি নামাজ পড়বো তাহলে তিনটি শর্ত রোজা রাখেনি আল্লাহ আর রোজা ছাড়ব না আজকে থেকে তবা করছি আগামী দিন থেকে যে শুরু করলাম সারা জীবন রোজা রাখবো তবা ঠিক না তো আর কোনোদিন রোজা ছাড়ব না তাহলে কয়টি শর্ত তিনটি শর্ত কিন্তু মানুষের হক যদি কারো টাকা বেমানি করেছে পাঁচ হাজার ধার নিয়ে চার দেয় না টেলিফোন চেঞ্জ করে ফেলেছে হ্যাঁ টাকা নিয়ে দেশে চলে গেছে বা কারো মানুষের হক নষ্ট করেছে মানুষকে মারধর করেছে মানুষকে গাল দিয়েছে কষ্ট দিয়েছে হ্যাঁ তাহলে কি করতে হবে শর্ত শর্ত এই তিনটির সাথে আর একটি রয়েছে শর্তগুলো বলতে পারেন দেখি আপনাদের কাছ থেকে কিছু শুনি হ্যাঁ বলেন আচ্ছা কেউ শর্তগুলি কি কি আমাদের ছাত্ররা বলবেন এদিকে সব সবকে ভলেন্টিয়ার পরীক্ষা করা জায়গা থেকে ভলেন্টিয়ার কি শিখলো তবা তবার শর্ত কয়টি চারটি বলেন চারটি আল্লাহর হকের ক্ষেত্রে মানুষের হকের ক্ষেত্রে আল্লাহর বলেন বলেন একটা প্রথম গোনা বন্ধ করতে হবে তবা তো মুখে পাঠ করা তার আগে কি পাপটাকে স্টপ থামিয়ে দিতাম আর গোনা বন্ধ মানে এই নয় যে আজকে রোজা আজ খেলাম না আর কালকেও না আবার তবা এই তবা হবে হ্যাঁ গোনা বন্ধ স্টপ দুই নম্বর অনুতপ্ত অনুসারে লজ্জিত হইতে হবে আল্লাহ চরম অপরাধ করেছে আল্লাহ খুব লজ্জিত হইতে হবে জি তিন নম্বর আগামী জন্য প্রতিজ্ঞা করতে হবে জীবনেও আর এরকম অপরাধ করব না তিনটি হলো না মানুষের হক যদি হয় তাহলে হ্যাঁ মানুষের হক হলে অতিরিক্ত তার হকটা আদায় করে দিতে হবে আর না হলে কি করতে হবে নিতে হবে